তোমাদের অষ্টম শ্রেণীর যে খ বিভাগের প্রশ্ন রয়েছে তারই আমরা ঝ নাম্বার এবং ইয় নাম্বার প্রশ্নটির উত্তর করব, ঠিক আছে? অ্যান্ড বলে দিই যে তোমাদের গণিত মানে আগামীকালকের যে এক্সামটা রয়েছে সেই এক্সামের সকল প্রশ্নপত্র অলরেডি আমাদের চ্যানেলে কিন্তু আপলোড করা হয়ে গেছে। তোমরা যদি এই প্লেলিস্টে যাও তাহলে দেখতে পারবা যে তোমাদের সকল প্রশ্নপত্রের উত্তরে দেওয়া রয়েছে। তো আমি বেশি কথা না বলে আমি শুরু করবো আজকে ঝ এবং ইয় নম্বর প্রশ্নটি। ঝ নম্বরে বলা হয়েছে একটা সরল রেখা আর সমীকরণ নির্ণয় করো যার ঢাল হলো -3 এবং যা 4, 5 বিন্দুগামী। আচ্ছা, তুমি এটা খেয়াল করবে, এটা এই সূত্র রয়েছে y minus y1 সমান সমান m into x minus x1, এই সূত্রটা ইউজ করলেই কিন্তু হয়ে যাবে। তারপর ইয় নম্বর সূত্র, ইয় নম্বরে বলা হয়েছে 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তচাপে কেন্দ্র হলো 30 ডিগ্রি উৎপন্ন করে, মানে কোণ হলো কত, কেন্দ্র 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। চাপটি দ্বারা সৃষ্টি বৃত্তকলার ক্ষেত্রফল জানো। দেখো বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্র হলো থিটা ডিভাইডেড 360 ডিগ্রি, ঠিক আছে, গুণন পাই আর স্কোয়ার। এই সূত্রটা ইউজ করে কিন্তু তোমার এই প্রশ্নটার উত্তর অনায়াসে সমাধান হয়ে যাবে। তো চলো আমরা এই প্রশ্নগুলোর উত্তরটা দেখে নেই। আর যারা অন্য প্রশ্নগুলোর উত্তর চাচ্ছ তারা চলে যাও আমাদের যেই জায়গা থেকে তুমি ভিডিওটা দেখছো সেই প্লেলিস্টে, অথবা ডিসক্রিপশন লিঙ্কেও দেখবা প্লেলিস্টের লিঙ্কটা পেয়ে যাবা, ঠিক আছে? তোমরা সেখান থেকে চাইলেও প্লেলিস্টে যেতে পারো। তো প্লেলিস্টে যা তোমরা বাকি সকল প্রশ্নের সঠিক উত্তরটা দেখে নিতে পারো। তো চলো উত্তরটা দেখে নেই। তো ঝ নাম্বার প্রশ্নের শুরুতে তোমরা যেটা করবা, পরে আগে লিখে নিবা, জিনিসটা সাজা নিবা যে -3 ঢাল বিশিষ্ট 4, 5 বিন্দুগামী সরলরেখার সমীকরণ। তো সূত্রটা ছিল হলো y minus y1। তো আমরা এখানে লিখবো y minus y1 বলতে এখানে 5 রয়েছে, তাই এখানে 5 সমান সমান m, m বলতে আসলে ঢাল, যেটা -3, এই যে -3, x minus x1, x হলো x minus x1 বলতে যে 4, এ হলো 4। তারপর y minus 5 আছে, y minus 5, এটার সাথে এটা গুণ করবা, দেখো গুণ তোমরা পারোই, এটার সাথে এটা আর এটার সাথে এটা গুণ করতে হবে। তাহলে সে যদি হয় -3-এর সাথে যদি x গুণ করি তাহলে -3x, এখানে মাইনাস আর এইখানকার মাইনাস, এই দুইটা মাইনাস মিলে হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস, 3 আর 4 গুণ করলে 3 4 12। যেহেতু আমি সমীকরণ নির্ণয় করবো তাহলে যে কোনো এক পাশে শূন্য রাখবো এবং বাকি এক পাশে ঠিক রাখবো। তো দেখো এখানে মাইনাস আছে, এগুলো এই পাশে আসলে কি প্লাস হবে, তো এখানে -3x ছিল, এটা এখানে আসলে +3x হয়ে গেল। প্লাস ওয়াই ছিল, এই যে প্লাস ওয়াই, এখানে -5 ছিল, এই যে -5, এখানে 12টা ছিল কি আকারে মাইনাস প্লাস আকারে, এবার আসলে হবে মাইনাস। তাহলে রাইট হ্যান্ড সাইডে কিন্তু কিছু থাকলো না, যেহেতু রাইট হ্যান্ড সাইডে কিছু নাই তাই সমান সমান হলো 0। এবার খেয়াল করো 3x plus Y, এ হলো 3x plus Y, কিন্তু সমস্যা হলো এই দুইটা আছে সংখ্যা যেটা থাকার কথা ছিল না। এখানে ছিল -5 -12, এই দুইটা মিলে একের চিহ্ন আছে, তার মানে একের চিহ্ন থাকলে তোমাকে চিহ্নটা বসাতে হবে। দুইটা মাইনাস চিহ্ন, তাই চিহ্নটা বসে দিলাম। সংখ্যা ধরে যোগ করো, 5 আর 12 যোগ করলে হয় হলো 17, এ হলো 17। তাহলে তোমাদের নির্ণয় সমীকরণ হলো, ঠিক আছে, 3x plus y minus 17 equal 0, এইটা হলো তোমাদের নির্ণয় সমীকরণ। এর পরবর্তীতে আমরা চলে যাব ইও নাম্বার প্রশ্নের দিকে। তো চলো ইও নাম্বার প্রশ্নের উত্তরটা দেখে নেওয়া যাক।
13 নম্বর প্রশ্ন অনুসারে যদি তুমি চিত্রটা অঙ্কন করতে চাও, দেখো এখানে 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের একটি বৃত্তচাপে কেন্দ্র হলো 30 ডিগ্রি উৎপন্ন করতে হবে। তো আমি এখানে একটা বৃত্ত অঙ্কন করেছিলাম, অ্যান্ড এই যে বৃত্তটা খেয়াল করতেছো তুমি, এই বৃত্তটাকে যদি তুমি কেন্দ্রস্থলে একটা কোণ উৎপন্ন করতে চাও, এইটার কেন্দ্র তোমার, এই কেন্দ্রে আমরা এদিকে একটা ব্যাসার্ধ দিলাম, এইদিকে একটা দিলাম এবং মাঝখানে আমরা 30 ডিগ্রি কোণ উৎপন্ন করলাম। যেহেতু ব্যাসার্ধ আমরা যেদিকেই দাগ দিই এদিকেও এটা 5 সেন্টিমিটার হবে, এদিকে দিলেও এটাও 5 সেন্টিমিটার হবে এবং মাঝখানে যে কোণ আছে সেটা হলো 30 ডিগ্রি। এই অনুসারেই এই পাশের চিত্রটা তোমরা চাইলে আঁকতে পারো, তবে না আঁকলেও বিশেষ কোনো সমস্যা হওয়ার কথা না। তো মূল উত্তরে আমরা আসি, এটা আঁকা না আঁকা তোমার ব্যক্তিগত ব্যাপার, আঁকলে অবশ্যই অনেক সুন্দর অনেক ভালো হয়, বোঝা যায় যে এটা একটা বৃত্তচাপ, আর না আঁকলেও মার্ক কাটার কথা না আমি যতটুকু জানি, তবে এঁকে দিবা, ঠিক আছে। তো এর পরবর্তীতে আমরা মূল উত্তরে এসে আমরা শুরুতে লিখবো মনে করি বৃত্তের ব্যাসার্ধ আর, যেটা ছিল 5 সেন্টিমিটার, এই হলো 5 সেন্টিমিটার। কেন্দ্রস্থ কোণ, কোণের মান দেওয়া ছিল 30 ডিগ্রি, অর্থাৎ থিটা সমান হলো 30 ডিগ্রি। এবার লিখবো আমরা জানি বৃত্তকলার ক্ষেত্রফল সমান থিটা ডিভাইডেড 360 গুণন পাই আর স্কোয়ার, এটা সূত্র, এখানে বোঝানোর কিছুই নেই। তার পরবর্তীতে তোমার জাস্ট একটু কষ্ট করে মানগুলো বসিয়ে নিতে হবে, যারা বিষয়টা বুঝবা। দেখো থিটার মান 30 ডিগ্রি আছে, তাই আমরা এই থিটা যেই জায়গায় আছে সেই জায়গাটা কিন্তু 30 ডিগ্রি লিখেছি। ডিভাইডেড 360 আছে, 360 ডিগ্রি, গুণন ছিল গুণন পাই, পাইয়ের মান আমাদের মুখস্থই আছে, সেটা হলো 3.1416, আর আর এর মান ছিল 5, তাই আমরা এখানে বসাইছি 5, ঠিক আছে। তারপরে হলো এই আর উপরে কি ছিল এখানে স্কোয়ার, তাই আমরা এখানেও দিয়েছি স্কোয়ার। এবার এইটাকে যদি আমরা ভাগ করি তাহলে আসে হলো আমার 0.083, এখানে যা ছিল 3 পয়েন্ট ছিল, যা ছিল তাই, অ্যান্ড এইটার উপরে স্কোয়ার করলে 5 5 হয় 25। যদি আমি এটাকে তোমাকে একটু জুম করে দেখাই সেক্ষেত্রে তোমরা বিষয়টা ভালো বুঝতে পারবা। এবার এখানে সবগুলো কিন্তু গুণন রয়েছে, তাই না? এখানে যা রয়েছে সব কিন্তু গুণ আকারে রয়েছে। তো সবগুলো গুণ করলে আসে হলো 6.545 বর্গ সেন্টিমিটার। তো এই হলো তোমাদের এই প্রশ্নটির উত্তর। এটা হলো তোমাদের ইয় নম্বর প্রশ্নের উত্তর ছিল। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয়নি। যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের বলবা, আমরা আবারও এই জিনিসটা তোমাদেরকে বুঝিয়ে দিব এবং আজকে রাত্রের মধ্যেই। আর হ্যাঁ, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই এখনো যদি সাবস্ক্রাইব করে না থাকো এবং ভিডিওতে বহাল রয়েছো, অবশ্যই তোমার সাবস্ক্রাইব করা উচিত এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো। আর সহজ কথায় তোমাদের আমি একটা ছোট্ট কথা বলে দিই, যারা এই অঙ্ক নিয়ে কনফিউশন রয়েছে, শুধু অঙ্ক না, তোমাদের যতগুলো পরীক্ষা রয়েছে সকল পরীক্ষার প্রশ্নে অনেকে দেখা যাচ্ছে প্রশ্ন পাচ্ছ উত্তর পাচ্ছ না, কিন্তু অনেকে বিভ্রান্ত রয়েছে যে আসলে কিন্তু এটা সঠিক কি সঠিক না, এরকম যদি কনফিউশন হয়ে থাকো তুমি এবং বিভ্রান্ত হয়ে থাকো তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এবং আজকের এই গণিত ক্লাসের জন্য তোমরা দেখবে একটা প্লেলিস্ট পেয়ে যাবা, এই প্লেলিস্টে চলে যাও এবং গণিতের সকল প্রশ্নপত্রের উত্তরটি পেয়ে নাও, ঠিক আছে। দেখো এখানে গণিতের সকল প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেখান থেকে সকল প্রশ্নের উত্তরটি দেখে নিতে পারো। যাই হোক, সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।